এখানে দেখছেন না একবার ক্ষমতা পাইছে পরে সতেরো বছর আর ছাড়তো চায় না, ফলে ফিলাফানি ফলাফানি দৌড়াই গেল। হ্যাঁ, এক দৌড়ে ইন্ডিয়া মারহাবা কেন কেন? আমি একটা কথা চিন্তা করলাম, কিতা চিন্তা করলাম কইলে তা সরকার তো অদল বদল হইবে, সরকার কোন সব এক সব একরকম সরকার সারা জীবন থাকতো না, সরকার অদল বদল হইব, কারণ সরকারের ক্ষমতা রইল কচু পাতার পানির মতো টলমল টলমল কেন আটকা কাটকি একবার চলন দিয়ে লাইলে আর কোন দুইটা রাউন্ড দিত না। তো এই সরকার বদল হইব, এর আগেও সরকার বদল হয়েছে, সামনের দিকেও সরকার বদল হইব। কিন্তু আশ্চর্য বিষয় হইল সরকার বদল হয় নানান কারণে, কেউ মইরা গেলে গা সরকার বদল হয়, আন্দোলনের মুখে সরকার বদল হয়, নির্বাচনের কারণে সরকার বদল হয়। কিন্তু সরকার বদল হইলে ওকে আমলা কামলা মেম্বার অফ পার্লামেন্ট তিনশো তিরিশ জন, র্যাব গোয়েন্দা, ঊর্ধ্বতন কর্মকর্তা অফিসার, তারপরে ব্যবসায়ী উপদেষ্টা, এরকম সব একলগে দেশ ছাইরা ভাগ্যা যাই লক্ষণটা বেশি ভালো না, ঠিক কিনা? আমি জিজ্ঞেসলাম কি তো তার এমনি গেল গা কেড়ে? তারপরে এক মুরব্বী একে দিয়ে কয় আও গেছে গা, আল্লাহ বাঁচাইছে না হইলে। আমি আর জিজ্ঞাসি না কি তৈল, না হইলে কি তৈব, এটা আমি জিজ্ঞাসি না। এমনি হাবারায় পয়সা কয় গেছে গা ভালো হইছে, না হইলে এই না হইলে কইতে পারে। আমি দেখছি আবার নমুনা খারাপ, আমি আর জিজ্ঞাসি না যে কি তৈব, ভালো হইছে না। আমি ফজরের নামাজ ফইরা সেরা ওই কালকা যে ডিপ মেশিনও পানি সেটা দিয়া রাখছে, আপনি মাথায় নালা চাই আইসা বেলা হল বেলা হইয়া গেছে গা, তাক সকালে গিয়া খেসে খেতের কস কাটতে লায়। এই এই নিয়তে মনে করছেন মসজিদের পশ্চিম দিয়ে তো খেত, বাড়ি হইলো ফুব বাড়া, খেত হইলো পশ্চিম পাড়া, মসজিদ হইলো পশ্চিম পাড়া। চিন্তা করছেন আর ফজর ফইরা আবার আয়াম কোদাল নেন, একবারে কোদাল লইয়ে গেলে গা ফজরের নামাজ ফইরা করে খুব দিয়ে বলা না। এই নিয়ত কইরা বেড়ায় একবারে কোদাল লইয়া মসজিদের বারান্দাত কোদালটা রাখিয়া নামাজটা ফইরা ওজিফা কালাম আদায় কইরা এরপরে বেড়ায় গিয়া নামছে খেত। আজ কুবাই লাইব কতক্ষণের ভিতরে। এই কূপ দেওয়ানের আগে দিয়া আমরা দেশের তারা গুসলেন্ডি দেয় নাকি দেয় না? নফ এটা কি সগিরা না কবিরা? তাইলে ফরজ করলেন একটা, লগে লগে কবিরা গোনা করলেন আরেকটা। গুসলিংডি দিয়া সেটা সগিরা গোনা হইছে না কবিরা গোনা হইছে? তাইলে কবিরা গোনা করলেন একটা, ফরজ হইলো একটা, কবিরা একটা। অহন পর্যন্ত সমান সমান যাতাযাতি লাগলে এই যে এইটা যেইটা একটা হইব, হ্যাঁ কেন? আচ্ছা এবার আইয়েন, এরপরে আপনার তারা কিতা করে পয়লা গুসলিং দিয়ালা দিয়া সেটা, এরপরে কসকার তো লইয়া যে কূপ দেয়, এটা কি সাইডে না মাইদে? এই ক্ষেত্র বাড়াই নিতে আছে, আসেনি নেই কেমন আসেনি?
এবার কূপ দিয়া লাইছে কিন্তু ডাবাইয়া, তখন ডাবাইয়া যে কূপ দিল, তাহলে তুমি যদি ডাবাইয়া তোমার জায়গা সবটা কূপ দিয়া লই আইও, তো লাইল তো দুইজনে মিললা তোমার জায়গাটা লই আইলা, তখন লাইলটা গেল গা হেবারার জায়গা, তো তুমি খেত করবা কেমন? তোমার লাইল কো? আমরা ওই ফহিরের তারার মতো, ফহিরের এক গুল দিয়ে রাস্তা গেছে, এবার আইয়া ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললা নাচাইতে আছে। বউ কয় কি তেতা করেন কি রে? তিন ফারে ফহির, তিন ফারে ফহির হয়ে গেছে। তিন ফারে কই কেমনে? কয় সরকারি রাস্তা গেছে এক ফার, আর তিন ফার বাইন্দা লাইলে আমরা মাসাল্লাহ ফুক কালা ফুক ফুক কাতরা যে ক্ষেত্রা এটা আমরা ফহির বানাই দিতাম ফারা। আচ্ছা ও এবার আপনারা হলে কি কয়, বুঝ বিবেচনায় কি কয়, তিন ফারে কি ফহির হয়? রাস্তা কি আপনার ফার? রাস্তা হলো মাইশার আটনের লেগিয়া। আপনি যদি এটারে ফার মনে করে ফহিরের এটার লগে মিলাইয়া ফার বাইন্দা লান, তাইলে এরপরে ফাঙ্গাস মাছ চালাইছে, আপনি তিনও ফার বাঁধছে, এই ফারও তো সরকার বান্ধা গেছে, তখন যখন ক্ষয় হইছে খাইছে, তিনও ফারে ভাঙছে, চারিও ফারে ভাঙছে, এই রাস্তার জায়গাটা যে ভাঙলো, ভাঙ্গা যে ইটের সলিংটা বেড়াইয়া লইয়া পড়লো, ওখন যে মানুষ এক ফাও হাঁটতে পারে না, রিক্সাটা যাইতে পারে না, আপনি কি মনে করেন গোনা কিছু হইব? আন্তাজ হয়নি? কথা কোন আন্তাজ হয়নি? গোনা হইব নিও? আপনার বাহের এটা ফহির ফার, এটা দি রাস্তা সরকারি রাস্তা, হগলের দরফটা নারায়ণপুরের হগলের এটার মধ্যে অধিকার আছে। আপনি যে আপনার ক্ষেতের লোকে দিয়ে গেছে দেখা, আপনি যে এটারে ফার বানাইয়া আপনি যে রাস্তা এই রাস্তাটা বেড়াইয়া ভাঙ্গা লাইলেন, আর ওখান ইট্টি বেড়াইয়া পড়তে আছে, ওখান মানুষে হেবারা মুমূর্ষু রুগী হেবারা হাসপাতালও নিব, রিক্সাটা নিতে পারে না, চারজনে কুলো করে রুগীটা এগুল রাখা, তারপরে যে আনন্দ লাগলো, আপনার কারণে যে রাস্তাটা ভাঙলো, কেয়ামতের ময়দানও এই রুগীও আপনার নামে বিচার দিব, রিক্সাওয়ালাও বিচার দিব, যত মানুষ হিন্দি হাঁটতে পারছে না সকলে মিললে আপনারা আসামি বানাইব, ঠিক কিনা কয়? আপনি নাগাইশের ফির সাথে পঞ্চাশ টাকা বাইরে খাইয়া দিছেন, আটকা মনে করছে আরে হুজুরের যে পঞ্চাশ টাকা না কইয়া নিলাম, আমি তো কমালা মরে যে হুজুরের কাছে মাপ চাই। আপনি ফোন করে কইছেন হুজুর আপনার তো আমি একবার বললে আপনি হইতে আসলেন, আপনি টেহার টেবিল উপরে যে টেহা রাখছেন, আপনি তো ঘুমাই লইছেন, আমি হ্যাঁ পঞ্চাশ টাকা সরাই লইছিলাম, হুজুর আটকা মনে পড়ছে, আমি মাপ চাই, আপনি হুজুর মাপ করে দেন, অথবা আমি টেহারা পাঠাইতাম চাই। পঞ্চাশ টাকা খাইলে গেছেন, এটা আবার এরকম করুন লাগে নাকি? ছাড়ছে, এটা আমি মনে রাখছি না, টেহাও দেওয়ার লাগতো না, আমার মনে কোনো কষ্ট নাই। এখন কি আর কোনো গোনা আছে? আমার কথা কোনো গোনা আছে? কিন্তু আপনি পঞ্চাশটা আমার তে বাইরে খাইছেন, আপনি আমার কাছে কইছেন শেষ, কিন্তু রাস্তারই তো একটা গড়ল হয়ে গেছেন গা, রাস্তাটা আপনি এই ফহিরের ফার বানাইয়া ভেঙ্গা লাইছে, আপনার গোবরের ছানা দিয়া মানুষে আটটা মসজিদও যাইতে পারে না, আপনি উল্লার পানি ছাইরা দিয়া সাইরা আপনি রাস্তাটা ভেঙ্গা লাইছেন, একটা পাইপ দিছেন না, আপনি গোনা মাপ চাইতেন চাইলেও মাপ চাউন না জায়গা নাই, ঠিক কিনা কন? আপনি যদি কোন যে হুজুর এই রাস্তা দিয়ে যারা যারা যায় তার কাছে মাপ চাই আলায়, তো আপনি ভাঙছেন তিন বছর আগে, মাপ চাইবেন তিন বছর পরে, এর ভিতরে যে পাঁচজন মরে গেল, তার কাছে মাপ চাইবেন কেমনে? আপনি মনস হইলেও তো তার কাছে মাপ চাইতেন পারতেন না। আপনি তো এটা গোনায় মনে করেন না, আপনি তো মনে করেন নামাজ না পড়লে গোনা, আপনি তো মনে করলেন রোজা না ভাঙা ভাঙ্গা লইলে গোনা। আরে নামাজ যদি আপনি না পড়েন, আল্লাহ যদি কয় আমি তারে টান দিয়া জান্নাত নিগার, কেউ ইন্টারফেয়ার করার সুযোগ নাই, প্রশ্ন করার অধিকার নাই। কিন্তু আপনি জনগণের রাস্তা ভাঙছেন, রাস্তার ইট নিছেন, আপনি এটা আল্লাহ মাফ করতো না যতক্ষণ বান্দায় মাফ না করে, ঠিক কিনা কও? মস্কারা মনে করছেন? আপনি তো এটা গোনায় মনে করেন না। আরেকবার কইছে কি তো, তুমি যে রাস্তা দিতে এদিকে গেছ, তো তোর তোর বাহের রাস্তা দিতে আমি দিতেছি, ওষুধ তুই ডাক দিয়া হনাইতেছ মানুষের, আমি তোর বাহের রাস্তায় না আমি ইট নিছি, তোর কি হয়েছে? তো হ্যাঁ তার বাপের রাস্তা না, ঠিকই আছে, হয়তো খারাপে করছে। আপনি যে নিতেছেন আপনার বাপে, আপনার বাপ। এই বাংলাদেশের মানুষ হলো অসভ্য মানুষ। বাংলাদেশের মানুষ গোনা কারে কয় বুঝে না, এর লেগে মনে করে নামাজ পড়লে সারবো, হজ করলে সারবো, জাকাত দিলে সারবো। আমরা তারা বেশি টেহাওয়ালা, তারা মনে করে যত গোনায় করি বছরে বছরে উমরে হজটা কইরা লাইতাম পারলে হাজরা আসওয়াত ফাত্তরে ধরে আঞ্জা দিয়ে ধরে কানতেছে, আল্লাহ যা গোনা করছি মাপ চাইতে আসি, আল্লাহ মাফ কইরা দাও, আবার গোনা কইরা সামনের বছর আইতে আসি, আবার গোনা কইরা সামনের বছর আইতে আসি। কিরকম তে ঠান্ডা পানির মধ্যে ফ্যানওয়ালা ফহির কিরকম সুবা ফান আছে, তারে বুটবুটি সটাই আই বসবো তারে কদ্দুরা বুঝা চললেন আব্বা, হিসাব তো করবো আল্লাহ। এই সিংহন কথাটি কোনো খানো পাইতেন না। এই কোনাকাঞ্চি মাইরা বাংলাদেশের কোনো হুজুরে ওয়াজ করতো না। এই মুস্তাক ফয়েজি মায়া আছে দেখা কইয়া যাইতে আসি, মানলে মানবেন, না মানলে ধরা খাইবেন, না মানলে ধরা খাইবেন। জিকিরে মাল কাটাইব, ও জিফায় মাল কাটাইব, নফলে মাল কাটাইব। আপনি কবিরা গোনা কইরা রাখবেন, আর বইয়া বইয়া লাই ইল্লাল্লাহ লাই ইল্লাল্লাহ করলে আল্লাহ জিজ্ঞাসা করে বেহতর বেহতর লাগে নাকি আপনার কাছে আল্লাহ রে? মস্কারা হয়েছে? হ্যাঁ, তোর ভাতের লগে সালাদ রইলে মজা, হুদা ভাত আর সালাদ না তরকারির লগে মা কথা কয় না। আরে সালাদ রাখি গুস্তের লগে না হুদা সালাদ? গুস্তের লগে সালাদ না দিলে না মজা। তোমার ভাত আর সালাদ দিতে আছে, তিনবার আইনা দিছে সালাদ, মোলা ফইলা ধনিয়া পাতা সিধা দিয়া কাঁচামরিচ ফাইডা দিয়া তোমার নুন দিয়া মাইক কাইনা দিতে আছে, তুমি খালি সাইয়া রইছো এতে ফেল কি তাই তোরা কুদু ফরে ফরে সালাদ দেশ কই তরকারি খবর কি তা কয় যায় না, সালাদরা মজা হয়েছে খান। আপনি কি খুশি হইবেন না সেতুর বল? আরে বাবা সালাদ তো মজা তরকারির লগে। তারপরে লাস্টে দিয়ে আপনি সেইটা কইয়া লাইছে, তোরা তিনবার জন হুদা সালাদের চাহিদারি করছ, সালাদ আর দেওয়ান লাগতো না, মূলা ক্ষেত্র কখনো দেখাইতে গিয়া বইয়া ভাই এটা বলা হ্যাঁ লোকা পাড়া মূলা গোচর গোচর কামড় বাদ দিকে খাইয়ে দে।
ভাই ও সালাদ মজা হইলো তরকারির লগে, ভাতের লগে, কুরবার লগে, ফলার লগে, হুদা ভাতের লগে ফলার লগে সালাদ মজা না। ওই নফল নামাজ, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, ওজিফা, কালাম, টুপি, দাড়ি, ফাগড়ি মজা হইলো ফরজের লগে, ঠিক কিনা কও? ফরজ দিয়ে আগে আদায় কইরা এরপরে যখন একটা জিকির দিবে, আরে জিকিরে কথা কইব, ফরজটা আদায় কইরা এরপরে যখন এই আওয়াবিনটা পড়বেন, আওয়াবিনে কথা কইব, ফরজটা আদায় কইরা যখন আশরাকটা পড়বেন, আশরাকে কথা কইব, ফরজটা আদায় কইরা যখন এই ইয়া কি কয় চাষ পড়বেন, দোহা পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, হুদা মজার মজা, হুদা তাহাজ্জুদ পড়ে মজা পাইতেন না, ঠিক কিনা কয়? হুদা তাহাজ্জুদের তো দরকার নাই, মজার না মজা কি? মজার না মজা কি? কোনো দরকার তো নাই আপনার। নাগেশের হুজুরে কইছে ফাগরি বান্ধন সুন্নত, ফাগরি বান্ধন কথা না, ফাগরি বান্ধন না, ওয়াজ হইতো না, ওয়াজ হইতো না, ওয়াজ ইয়া কম, আওয়াজ কম। মান্নান হুজুরে আইছে, ওখান যদি কিছু আওয়াজ টাওয়াজ হয় আর। ফাগরি বান্ধন কি কারা কইছে?
সুন্নাত।
নাগাইশের হুজুরে কইছে না, রাসূল তো কইছে, মানে আমি ওয়াজ করছি আর কি, ফাগরি বান্ধন সুন্নত। এই ওয়াজ করছি পরে হাতে করছে কি তাকারি জীবনে ফাগরি বেঁধে গেলাম না রে, এত বড় একটা সুন্নত ছুটতে গেল গা, আর যা মাহফিলের দিনে কারবার ঘটাইলাম। তে করছে কি তা মাহফিলতে বারুইয়া আউলি দিয়া লুঙ্গিটা খুললা টান দিয়া সিরা ফাগরি বেঁধে লাইছে। কি বেঁধে লাইছে? আবার আপনারা কোন হইছে নি কথা কোন হইছে নি? ফাগরি বান্ধব সুন্নত ব্যাকল লুঙ্গি পাঞ্জাবি টুপি, এরপরে না ফাগরি বান্ধন সুন্নত। তোরে কি কইছি লুঙ্গি খুললে ফাগরি বান্ধন সুন্নত? মুসলমান এর লাগিয়ে নোয়াখালীর হুজুরে কইছিল, কইয়া লাইতাম নি, নোয়াখালীর হুজুরে ওয়াজ করতে আছে, সারা জীবনের নফল মিলাইলেও করতেন পারবেন, ফরজ বানাইতেন পারতেন না। মাহফিলের মানুষ করে একটা কথা হইল, এত নফল করলাম এটি কি ফাও গেল নি? আবার একজনে দাঁড়াইয়া কয়, হুজুর প্রশ্ন আছে, যে কইছো কথা কইও না, চুপতে তো সাংঘাতিক অপরাধ করছো, তুমি এই কথা কইছো কেন? নোয়াখালীর হুজুরে কয় সারা জীবনের নফল মিলাইলেও ফরজ বানাইতে পারতা না। একবার হাত তুললা কয়, হুজুর জাননের আছে, এত যে নফল পড়লাম এদিকে ফাও গেল নাকি? ওদেরা কইয়া দেন কতগুলা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরা কয় কত কিতাব পড়লাম রে, কত বছর ধরে ওয়াজ করতে আসি, কিন্তু এই প্রশ্ন কেউ করছে না, এই কথাও তো কোনো কিতাবও পাইছি না। কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা তো পাইছি না, কয়াম কেমনে? কতক্ষণ পরে হুজুরে দুম ধরে থেকে জিগাই কিতানা জিগাইছিলেন, কয় জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে মুস্কি হাসি দিয়া কয়, যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়। কথা বুঝছেন না? আহারে, আমি একটা মরহুম মাহফিলে পড়ে গেছি গো, সাংঘাতিক মরহুম মাহফিল। যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়, এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলেও আব্বা আপনি একটা ফরজ বানাইতে পারবেন না, ঠিক কিনা? তাইলে ফজরের নামাজ আপনি ফরজ, কথা মনে আছে নি? ফজরের নামাজ পড়ছেন, এটা হলো ফরজ। মুসলিম দিছেন, এটা হলো কবিরা। ফরজ দিয়ে গোল, কবিরা দিয়ে গোল। ফরজ দিলে আবার রাখিলাম না, কাউসারে রাখবো ফরজ দি, শাহ আলম হুজুরে রাখবো কবিরা দি। তারপর আমরা গোনা দিয়া ছায়া ফরজ কয়টা হয় বেলুডনের আগে, কবিরা কয়টা হয়? তাহলে এক নম্বরে ফরজ ফজর, কবির হইল গুসলেন্ডি দেওয়ান। আবার দুই নম্বরে কস কাটতেন গিয়া আপনি যে লাইলের বাদ গেল কূপ দিলেন, আরেকবার আর খেত বেড়াইয়া খেত লই আইলেন, এটা কি সগিরা না কবিরা? তাহলে কবিরা কয়টা হইছে হুজুর? দুইটা। ফরজ আর বাড়ছে নি রে? ফরজ একটাই রইছে, কবির হইছে দুইটা। আবার আপনি কুবাইতে আছেন, কুবাইতে আছেন, কুবাইতে আছেন, বেইল উঠছে, খিদাও লাগছে, আপনার ফুতে দৌড়াইয়া গিয়া কয় আব্বা, আম্মাই কইছে তাড়াতাড়ি ভাত খেতেন যাইতেন। কয় কি তার আনছে? কয় রানবো করতে বাজার হইলে না, আমি দেখছি আম্মাই হুটকির ভর্তা বানাইতে আছে আর গরম ভাত রাঁধছে। এবার যেই লাইলটা কুবাইতে আছে এই লাইলটার লগে দিয়া আরেকবার দেশি মূলা লাগাই রাখছে। এবার চিন্তা করলো দুইটা দেশি মূলা নেওয়ান গেলে হুটকির ভর্তাটার লগে গুল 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 করে কাটটা এরকম ভর্তাটার লগে লগে কচ্চর কচ্চর কামড়টা। তখন আরেক বেড়ার দেশি মূলা ফেসাবের নাম দিয়া দুইটা তুল্লা লাইছে। সগিরা না কবিরা? কবিরা কয়টা হইছে? ফরজ আর বাড়ছে নি রে, মাত্র বেইলা না উঠছে। হুতনের টাইম পর্যন্ত চিন্তা করেন আব্বা, থাকতাম না দুনিয়ার, আপনি থাকবেন না, থাকবেন না, থাকবেন না। হাসতে হাসতে যেমনি গোনানি করতে আছেন, আপনি কুদুর হিসাব মিলে আছেন আব্বা, আপনি কি সারা জীবন দুনিয়ায় থাকবেন? আপনি কি করতে আছেন, কি রঙের ঘোড়া দৌড়াইতে আছেন, আপনি কি শুরু করছেন, আপনি কি শুরু করছেন? আপনি কবিরা খালি বাড়তে আছে, বাড়তে আছে, ফরজ দোয়ার বাড়ে না। এবার আটকা খবর আইছে, সেই ক্ষেত ফানি সাইরা দিছে, টাক্তার আইব, যা যার যার ক্ষেততে তে আইও, কি আর জোহরের নামাজ। এবারে দৌড় দিয়া গিয়া গুস্তেংডি দিয়া ফানি সাইরা দিয়া ট্রাক্টরের লাগে অপেক্ষা করতে আছে। আব্বা আপনি করছেন কি, করছেন কি, ফরজ দোয়ার বাড়ে না, কোন মতে যে ফজর পড়ছিলেন, জোহর গেছে বাদ, আসরের টাইমে আপনি ফেয়াল সইতে আছেন, শয়তান আইয়া বুদ্ধি দিছে, একবার উঠতে গিয়া এশার মাগরিবের নামাজ পড়া লাইবা, আসর কাজা হইছে, ফেয়াল সইতে সইতে অবেলায় গোসল কইরা থরথরাইয়া কাঁপতে কাঁপতে মাগরিবের টাইম উত্তর সান লাগিয়া চা খাইতেন বইছেন, জাকিরের দোহান্তে রসমলাই খাইতে আছেন আর মজার মজার আলাপ করতে আছেন, চা খাইতে আছেন। মাগরিবের আজান দিছে, শরীরটা সর্দ হইয়া রইছে, আপনি আর যান না। এশার টাইমে যখন বাইতাইছেন, আপনার বউয়ে ডাক দিয়া কইছে, গরম পানি বোয়াই রাখছি ছিল, আপনার অনুরোধ আপনি আর নামাজ কাজা করেন না, আর বাঁচবেন কয় বছর? নাগাইশের হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইয়া গেছে, আমি বাথরাইন্দা পানিটা বোয়াই রাখছি, জগদা দিয়া পানিটা দিতে আসি, কষ্ট হইতো না, অন্তত ফরজটা পড়ে হইলেও গৈরান দিয়া হইতা লাইয়েন, নামাজটা কাজা কইরেন না। এমনি বুঝাইয়া কইছে, কার কারা কথা শুনে, তারও বউয়ের উল্টাইয়া ধমক দিয়া লাইছে, পরশু যে খিচ্ছিলাম মনে নাই, পরশু যে খিচ্ছিলাম মনে নাই, অন করলাম হাসরাম দিয়া ধরালাম, ধরুন না খাইতি না, দেখি এবার জাহান নামা এবার যাইব, আমার হাতন আছে হাজি, আমি কি জান দিয়ালাম? আপনি আব্বা উই যে ফরজ পড়ছিলেন ফজর, এরপরে আর আপনার এক ওয়াক্ত নামাজের খবর নাই। কবিরা গোনা যে কয়টা হইছে, শাহ আলম হুজুরে এখন দড়ি শেষ হইয়া গেছে গা, দ্বিতীয় দেওয়ানের জায়গা নাই। আব্বা আপনি এই আমল দিলিয়াই তো কবর রওনা দিছেন, এবার যার যার হিসাব পেতে করে। আর ওয়াজ লাগতো না তো, ওয়াজ তো শেষ। আপনি মরতেন না, তা আপনি কবরও যাইতেন না, আপনার কবরও সিদ্দিক হুজুরে যাইতো না তো, আপনার কবরও নাগাইশের হিসাবে যাইতো না তো, আপনার কবর আপনি তো থাকবে। আমার কবর কি উপায় হইব সেই চিন্তা তো আমার হুঁশ নাই। হেবারার কবর কেমনে যাইব, হেবারা সেই চিন্তা বান্দা দুইটা বইয়া তাই তাজ্জত পরনের লেগিয়া তোমার চিন্তা আমার চিন্তা করবো কমালা, তুমি কোন রঙে ঘোড়া দৌড়াইতে আছো?
কোন রঙের ঘোড়া দৌড়াইতে আছো? এবার আমরা কি অলি হইতাম চাই? ওই যে কইতাম জান্নাত তো কেমনে যাওয়ার লাগবো রেডি করে না, জান্নাতে যাইতে হইলে অলি হইতে হবে। কি হইতে হবে? কথা না, কি হইতে হইব? আল্লাহর অলি হন লাগবো। আমি গত পরশু দিন হাদিসটা পড়ছি, আল্লাহর নবী কয় তুমি যদি অলি হইতে চাও তাইলে চারটা কাম করবা। কয়টা? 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 চারটা কাম করলে তুমি অলি হইতে পারবা। আমি এটা হুন্না সেরা মনে করলাম সাইয়া রাখি। আমরা তো মানুষ হুদুদি অলি কয়, হইলেও কয় না হইলেও কয়। ফিসাব মানে বাংলাদেশ অলি। ফিসাব দেখলে কয় আল্লাহর অলি। ফিসাবের ভিতরে যে জাহান্নামের লাকড়ি আছে এটা মাইনসে জানে না, ঠিক কিনা? এরকম ফিসাবও বাংলাদেশও আছে, নামাজ নিজেও পড়ে না, মুরিদরাও কয় ফরন লাগতো না, আছে নিও।